হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পরম পিতা যিনি আমাদের অন্তর অন্তরে বাস করেন, তিনি স্বাভাবিক বৈশিষ্ট্য অনুযায়ী আমি আগে বলেছি যে ক্রমশ পরমেশ্বরের দিকে এগোবার চেষ্টা করেন এবং জীবকে পরমেশ্বরের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন। জন্ম জন্মান্তরের মাধ্যমে সেই সাহায্য চলে, একটা জীবন দিয়ে দেখলে বোঝা যাবে না সেটা কখনোই। এবং যে জন্মে আপনি ঈশ্বরের সঙ্গে মিলিত হবেন, সেই জন্মে আপনার আর কোনো বাহ্য এবং ঐশ্বরিক এই দুটোর মধ্যে কোনো তফাৎ থাকবে না। ব্যাপারটা কীরকম? আপনার জীবের ওপর আপনার খুব সুস্বাদু একটা কোনো খাবার দেয়া হলো, আপনার একটু লালা গ্রন্থি থেকে লালা বেরোলো না। জীবের ওপর একটা চিনির দানা দেয়া হলো, চিনি একটুও ভিজল না। শ্রীরামকৃষ্ণদেবকে বারো বনিতার কাছে নিয়ে যাওয়া হয়েছিল পরীক্ষা করার জন্য। বারো বনিতারাই তাকে বাবা বলে পায়ে প্রণাম করেছেন। এইরকম একটা পরিস্থিতি, যখন নিজের স্ত্রীকে মা বলে পুজো করা যাচ্ছে, যখন সম্পর্কগুলোর একটা জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে, সব সম্পর্কের মধ্যেই ঈশ্বরের উপস্থিতি এবং সজ্ঞানে সচ্চিদানন্দকে দর্শন করছে সবাই, সেইটা হচ্ছে পরম ব্রহ্মের সঙ্গে মিলনের সময়। সেই অন্তিম শরীরে সকলেই সর্বদাই সকলের মধ্যেই সে ব্যক্তি পরম পিতাকে দেখবেন, পরমেশ্বরকে দেখতে পাবেন। তখন আর তার কাছে মা, বাবা, স্ত্রী, কন্যা, পুত্র বা হয়তো বেশ্যা কোনো তফাৎ থাকবে না। সবার মধ্যেই তিনি ঈশ্বরের উপস্থিতি অনুভব করবেন। সবই ঈশ্বরের বিভিন্ন রূপ, এটা তিনি বুঝতে পারবেন। এক অদ্ভুত ব্যাপার। তখন মুখে বালি দেওয়া, জীবের ওপর এক দানা বালি দেওয়া আর এক দানা চিনি দেওয়া সমান হয়ে যাবে, কোনো তফাৎ থাকবে না। এই পরিস্থিতিটাকে আমরা বিভিন্ন ধর্মে বিভিন্নভাবে বলেছে।
চৈতন্য লাভ বলা হয়েছে, মোক্ষ লাভ বলা হয়েছে, নির্বাণ লাভ বলা হয়েছে, বিভিন্ন ধর্মে বিভিন্নভাবে বলা হয়েছে, কিন্তু ব্যাপারটা সেই একই। তিনি তখন প্রতি মুহূর্তেই তার চারিদিকে এবং সমগ্র ব্রহ্মাণ্ডেই সচ্চিদানন্দের দর্শন করছেন। তখন আর তার কাছে আর কিছু পৃথক নেই। ব্রহ্ম, ব্রহ্মাণ্ড এবং সচ্চিদানন্দ এবং স্বয়ং তিনি একাকার। সুতরাং তাকে আর টলানো সম্ভব নয়, টলানো যাবে না। মায়ার যে বাঁধন সেটা তো তখনই আসবে যখন আপনি সচ্চিদানন্দের দর্শন করতে পারবেন না। যখন আপনি সচ্চিদানন্দের দর্শন করে ফেলেছেন তখন আর মায়া আপনাকে কোনোভাবেই স্পর্শ করতে পারবে না। এটা এটাই সত্য। সুতরাং যারা যারা বলেন যে জীবনে পাঁচ পাকাল মাছের মতন হতে, শ্রীরামকৃষ্ণ বলেছেন, কথাটা যতটা শুনতে সোজা তার চেয়ে কয়েক কোটি গুণ ওর থেকেও বেশি বোধহয় কঠিন। এটাই বাস্তব। বিশ্ব জগতের মধ্যে থেকে বিশ্ব জগৎ থেকে অ্যালুপ থাকার ক্ষমতা একমাত্র সম্ভব যখন আপনি সমগ্র বিশ্ব চরাচরের মধ্যে সচ্চিদানন্দকে দর্শন করছেন তখনই। এছাড়া আর কোনোভাবেই সম্ভব নয়। নারী দেখে আপনার কাম আসবে না, বোনকে দেখে আপনার স্নেহ আসবে না, সন্তানকে দেখে আপনার পিতৃস্নেহ আসবে না, মাকে দেখে আপনার সন্তান যে ভাব সেটা আসবে না। এই যে পরিস্থিতি, সব জায়গায় একই পরিস্থিতি, একই জিনিস, একই চিন্তা আসবে যে পরম ব্রহ্মস্বরূপ সব, সবই পরম ব্রহ্মের অংশ, আমিও তার অংশ, সব একসঙ্গে এক আকার। মা যা তাই আমি, আমি যা তাই বোন, বোন যে সেই বাবা, কোনো তফাৎ নেই, সবই তো পরমেশ্বরের অংশ। সেই পরিস্থিতি যখন দেখতে পাবেন তখন হচ্ছে আপনার ঈশ্বর প্রাপ্তি হয়ে গিয়েছে। It's not a fun. যাক, ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন, প্রেমে থাকবেন। এবং স্বাভাবিকভাবে আমি বললাম যে জন্ম জন্মান্তরের মাধ্যমে নিশ্চয়ই আমরা সবাই পরম ব্রহ্মের সঙ্গে মিলিত হব, কিন্তু সে বহু বহু বছরের প্রচেষ্টার ফল, সে পথে আমরা এগোচ্ছি এবং সবাই এগোবো। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।